গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা দারুণ গিফটের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদের আগের দিনের আগের দিন, কয় তারিখ আমার মনে নাই, আমি সব সময়ের জন্য একটা ব্যাগ কিনতে 10 নম্বর ফুটপাত থেকে আমি সব সময় সব মার্কেট করে থাকি। তো 10 নম্বর ফুটে গিয়েছিলাম, নিশ্চয়ই যারা মিরপুরে আছেন তারা 10 নম্বর ফুট চিনেন। তো 10 নম্বর ফুটে আমি গিয়েছিলাম হচ্ছে মানে একটা ব্যাগ কেনার জন্য। অনেক দিন যাবত, আসলে আমি তো বিশাল বড় লোক, অনেক ঘুরে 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 একটা জিনিস কিনি, তাই অনেক দিন যাবত ঘুরতেছি। তো ওই দিনের হচ্ছে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, ওই দিন ফাইনাল নিয়ত করে গেছি আমি 300, 350, হাইয়েস্ট বড় লোকই 500 টাকার ভিতরে আমি একটা ব্যাগ কিনবই কিনবো। তো আমার বাসা থেকে যখন আমি এই দিক দিয়ে যাই তখন হচ্ছে রাড্ডার গলি দিয়ে ঢুকি, তো প্রথম গলিতেই হচ্ছে ব্যাগের দোকানগুলো। তো আমি ওইখানে মিনিমাম আধা ঘন্টা দাঁড়িয়ে ব্যাগগুলো দেখতেছি। আধা ঘন্টার পরে একটা আপু আমার কাছে এসে বলতেছে, এটা কিন্তু খুব ভালো একটা মজার গল্প, গিফট পাওয়ার গল্প, এরকম গিফট আপনারা কখনোই পান নাই। তো একটা আপু আমার কাছে এসে বলতেছে যে তুমি ব্যাগ কিনবা? আমি বলতেছি কি হ্যাঁ। বলে আমিও একটা কিনবো, আসো পছন্দ করে দাও তো। তো আমি ভাবলাম যে আপু একটা বাচ্চা নিয়ে আইছে হিজাব পরা, বাচ্চাটাও হিজাব পরা খুব সুন্দর। তো আমি ভাবলাম যে ই করি। পরে বলে যে তুমি কি ব্যাগ কিনবা? আমি বললাম যে আমি হচ্ছে সব সময় এমনিতেই সব সময় একটা ফোন, একটা মানে ছোট একটা মামপট, একটা চাবি, এগুলো নেওয়ার জন্য 6 ছোটোর ভিতরে একটা ব্যাগ কিনবো। আপু বলে আমিও এরকম ব্যাগ কিনবো, চলো কিনি। পরে শর্টকাটে বলি, পরে ওই দোকানেও প্রায় আধা ঘন্টার মতো আমরা ঘুরলাম ফিরলাম ব্যাগটার জন্য, তারপরে পছন্দ হলো না। পরে 10 নম্বরে এই দিক দিয়ে যেতে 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 যতগুলো ব্যাগের দোকান ছিল আমি সবগুলো হচ্ছে আমরা দুজনে মিলে মানে চয়েস করতে লাগলাম। এই পানি ট্যাঙ্কির ওই দিকে গিয়েও অনেকগুলো ব্যাগের দোকান, ঠিক আছে, সেগুলো সবগুলো দেখলাম, পছন্দও মিলে না আর হচ্ছে দামেও মিলে না। পরে এর ভিতরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপু আবার রোজা রাখছে। আপু আমাকে বলতেছে কি আমি তো রোজা রাখছি, তো তুমি একটু তাড়াতাড়ি পছন্দ করো না, আর দুইটা ব্যাগ আসো। পরে অনেক দামাদামি করলাম, দেখলাম আসলে পছন্দ হয় না। পরে লাস্ট একটা দোকানে গেলাম, বুঝছেন, লাস্ট দোকানটায় গিয়ে হচ্ছে ব্যাগ পছন্দ হলো। আর আপু বলে কি আসো তুমিও এই ব্যাগটা নাও। ব্যাগটা হচ্ছে দেখাই, এখনো আমি লেবেলগুলো রেখে দিয়েছি। এই ব্যাগটা আসলে ব্যাগটা এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে এই ব্যাগটা, ঠিক আছে। ব্যাগটার ভিতরে অনেকগুলো চেন, দেখেন ভিতরটা অনেক সুন্দর, ওই যে টাকা দেখা যাচ্ছে। ঈদ তো, তাই আমি অনেক বড় লোক, অনেকগুলো টাকা, বুঝছেন? ঈদের সময় মোটামুটি টাকা তো থাকবেই। ভিতরে অনেকগুলো চেন আছে, তো এই যে এখানেও অনেকগুলো চেন। যাই হোক, অনেক হচ্ছে মজার একটা বিষয়। তারপরে হচ্ছে আমরা দুজন মিলে দেখতেছিলাম, ঠিক আছে? তো এইরকমেরই, তারটা হচ্ছে ব্ল্যাক কালার, আমারটা হচ্ছে এই কালার। তো আপু এই দুইটাকে দাম করলো, তখন 14 আর 14, 2800 টাকা বললো। 2800 টাকা বলার পরে আমার মুখের দিকে আপু তাকিয়ে থাকলো। পরে আমি বললাম কি, আপু আপনি 1000 করে বলেন। আপু বলার পরে বললো কি, না, আপনারা একদম 1200 করে দুইটা 2400 টাকায় নিতে পারবেন। তো আমি বললাম কি, না আপু, 1000 করে বলেন, দিয়ে দিবে। পরে আপু 1000 করে বললো, হ্যাঁ, ব্যাগটা দিয়ে দিল। আমি হচ্ছে, আমি মানে আমি টাকা বের করতেছি, এর ভিতরে আপু ভ্যাগালাকে 2000 টাকা দিয়ে কোথায় চলে গেল আমি আর দেখলাম না। ব্যাগালা আমি টাকা বের করছি, বলতেছে ওই আপু টাকা দিয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, একটা মানুষ চিনি না, জানি না, কখনো দেখি নাই, সে আমার মানে জাস্ট তার সাথে আধা ঘন্টা একটা, সে তো একটা মেয়ে, আমি একটা মেয়ে, আধা ঘন্টা পরিচয়, সে আমাকে ব্যাগটা দিয়ে চলে গেল, মানে আমার ব্যাগের টাকাটা দিয়ে হচ্ছে সে চলে গেল, ঠিক আছে, চলে গেল। যাই হোক, আমি না ওই মানুষটার কথা কিছুতেই ভুলতে পারতেছি না। এখন অনেক সময় পরে আমি আবার ইরানি হিজাবগুলো আছে না, ভাবছি এভাবে তো আর ভিডিও করব না, ইরানি হিজাবগুলো পরে ভিডিও করব। একটা ফোন আসছে। তো আমি ভাবতেছি যে ইরানি হিজাবগুলো পরে ভিডিও করব। তাই হচ্ছে আমি ওই আর কি ওটা খুঁজতে খুঁজতে আমার আরো প্রায় 10-15 মিনিট চলে গেল। আর মানে আমি খুব মানে আশ্চর্য হয়ে গেছি, কি দেখবো, কি কিনবো। মানে এই ব্যাগটা একটা লোক হচ্ছে আমাকে চিনে না জানে না, ফুট করে সে হচ্ছে টাকা দিয়ে চলে গেল, মানে একটা আশ্চর্যের ব্যাপার। তারপরে অনেক সময় আমি দেখে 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 এখন মানে তাকেও মনে মনে খুঁজতেছি যে আপুটা আমাকে কিছু বললো না, সে টাকা দিয়ে চলে গেল। একটা মানুষকে চিনা জানার পরে মানুষ গিফট করে, হঠাৎ করে তো কেউ গিফট করতে পারে না, তাই না? তারপরে হচ্ছে আমি মনে করেন অনেক সময় পরে রিক্সায় উঠে আমি আমার বাসার দিকে আসতে লাগছি। অনেকক্ষণ পরে দেখি একটা গাড়িতে আপু উঠতেছে। তো রিক্সা, চলন্ত রিক্সা তার থেকে তো আর নামাও যায় না, তার বাচ্চাকে নিয়ে তাড়াহুড়া করে। আর আপু ওই দিন রোজা রাখছিল, আমাকে বলছিল। তো <laughs> আমার ছোট্ট হচ্ছে আইডি, আমি জানি আপু এই ভিডিওটা দেখবে না কোনো দিনও। আসলে এই ধরনের গিফট কেউ করে না কি, আমি জীবনও এই মানে দেখি নাই, আর কখনো আমি শুনিও নাই। এই ফার্স্ট আমার লাইফের সাথে এটা ঘটে গেল। আমি কখনো কারো থেকে কোনো গিফট পাই নাই, এইভাবে যে গিফটটা পাবো আসলে কোনোদিন চিন্তাও করিনি। আসলে আমি যে কতটা খুশি, কতটা খুশি, আপুকে আমি বলে বুঝাইতে পারবো না। আপু অনেক অনেক ধন্যবাদ হচ্ছে এটার জন্য। আর আমি একটা জিনিসই চিন্তা করে পাই না যে আপু হয়তো বা টাকা দিত, আপনি দিতেন, কিন্তু আমাকে বলে দিতে পারতেন যে টাকাটা আমি দিই। আপনি টাকাটা দিয়ে চলে গেলেন, এটার জন্য আমার কাছে খুবই খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আমি খুব আপনাকে আরেকবার খুব আমার দেখার ইচ্ছা করতেছে। অবশ্যই কোনোদিন আমার ভিডিওটা যদি আপনার সামনে পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি এই কথাটা প্রত্যেকটা আমার ফ্রেন্ড, আমার বান্ধবী যারা আছে প্রত্যেকের কাছে শেয়ার করতেছি। এই ব্যাগটা আমি ইউজ করব না, এই ব্যাগটা আমি যত্ন সহকারে রেখে দেব। এরকম গিফট হচ্ছে বিরল, মানে কাহিনী, এরকম গিফট কেউ পায় নাকি আমি জানি না। প্রতিদিন এটাকে আমি বের করে করে দেখি। ওই দিন যে আমি ওই জায়গায় এটাকে নিয়েছিলাম, নেওয়ার পরে যে টাকা ঢুকাইছি এখন আমি বের করিনি, বারবার হচ্ছে আমি এই ব্যাগটাকে দেখতেছি আর স্মরণ করতেছি। আপু তোমাকে অনেক অনেক thank you. আমি তোমাকে ভালো করে খেয়ালও করিনি, জাস্ট আমি ভাবছিলাম যে দুইটা ব্যাগ একসাথে কিনবে, এই জন্য যদি কিছু কমে পায়, এই জন্য আপু আমাকে শেয়ার করতেছে যে চলো আমরা দুইটা ব্যাগ একসাথে কিনি। তো thank you আপু, ভালো থাকবেন, আমার সকল ফলোয়াররাও ভালো থাকবেন। তো আপনাদের সাথে আমার শেয়ার করার ছিল, এই কথাটা শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে like, comment, share করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।